বলেছি, ব্যাংকিং খাতের দুর্নীতির কথা বলেছি, টাকা পাচারের কথা বলেছি, বেকার সমস্যার কথা বলেছি, আমাদের স্কুলের টিচারদের বেতন ঠিক মতো দেওয়া, অল্প দেওয়া হয়, এগুলো সব ক্ষেত্রে বলেছি, জনগণের পক্ষে কথা বলেছি। কিসের দোসর হলাম আমরা? তারা কিসের দোসর নয়? যদি নির্বাচন করা নিয়ে দোষের কথা বলা হয়, 2024, 14-তে না হলে 2018-তে তারা অফকোর্স সমস্ত দোষীর বিচারের আওতায় আনা উচিত। বিচারের বাইরে কেউ থাকা উচিত নয়। যেই দোষ করেছে, যে যতটুকু দোষ করেছে তার জন্য তার বিচার হওয়া উচিত। এটা আমি বিশ্বাস করি এবং এটা আমরা জানিয়েছি। এখন একটু আগে তোমার কিসের দোষর, কোথায় দোষর আমি করলাম, কোথায় তাদেরকে আমি ছাড় দিলাম? আমার কি ক্ষমতা ছিল? যেটা ক্ষমতা ছিল সেটা করেছি। আমার ক্ষমতা ছিল তাকে সমালোচনা করা, করেছি আমি। তার খারাপগুলি উঠে ধরা, উঠে দিয়েছি, বিভিন্নভাবে উঠে ধরেছি, কথা বলেছি, পাবলিক মিটিংয়ে বলেছি, এই যে বিদ্যুৎ খাতের এগুলো কথা বলেছি, গ্যাস খাতের কথা, দুর্নীতি কথা। আমি এই দাবি করেছি, অলরেডি ইন্ডিয়ার মিডিয়াতে প্রকাশ হয়েছে, বিভিন্ন জায়গায় প্রকাশ হয়েছে। এই দাবি আমি করেছি, এটা আমি মনে করি এটা ন্যায্য দাবি এবং ওনারও নিজেরও এখানে এসে বিচারের সম্মুখীন হওয়া উচিত। উনি দেশের নেতা ছিলেন, সকলের সামনে তার জবাবদিহি করা, তার দোষ করলে দোষ স্বীকার বা অস্বীকার যেটাই হোক, বিচার হওয়া উচিত তার। এটা আমি মনে করি স্বাভাবিক একটা বিষয়। আমাদের নেতা আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ দেশ ছেড়ে চলে যাননি, ওনাকে অনেকভাবে চেষ্টা করা হয়েছিল, বলা হয়েছিল, অফার দেওয়া হয়েছিল, উনি বলছে আমি জনগণের সামনে কোনো অপরাধ করিনি, আমি জনগণকে ফেস করবো। কাজে ওনার যদি এই সাহস থাকে উনি আসা উচিত, আর যদি সাহস না থাকে তাহলে উনি রাজনীতি থেকে বিদায় নেওয়া উচিত। হিমশিম খাবে এরকম করে আমার মনে হচ্ছে না। এবং জাতীয় নির্বাচনের আগে দেওয়ার জন্য আমি এটাই বলেছি, জাতীয় নির্বাচনে সরকার গঠিত হবে, নতুন সরকার গঠিত হবে, কাজেই সেটাতে জন্য পারফেক্ট নির্বাচন হচ্ছে কি না, এটা যেহেতু ওনারা কিছু ট্রায়াল বেসিসে কিছু চেঞ্জ করবেন, তাহলে এগুলো নির্বাচন যেহেতু এখন দরকার আছে, যেমন সিটি কর্পোরেশন, উপজেলা যেগুলো ভেঙে দেওয়া হচ্ছে বা পৌরসভা বা যেটাই হোক যেগুলোতে ভেঙে দেওয়া, এগুলোতে নির্বাচন করতে হবে। এগুলো করলে এগুলোর সিগনিফিকেন্স কম, এটা থেকে বোঝা যাবে না যে সরকার কি আসলো। কাজে এটা করলে ওনারা বুঝতে পারবে যে আমাদের নির্বাচন পদ্ধতিটা সঠিক কাজ করছে কিনা। এটা ট্রায়াল ইচ্ছা অনিচ্ছাকে তারা মূল্য দেন এবং পরবর্তীতে আবার ইলেকশন ব্যবস্থাতে কোনো রকম হস্তক্ষেপ করে নিজেদের দলীয় বা গোষ্ঠীর স্বার্থের দিকে না যান, এটা নিশ্চিত করতে। হত্যা, কোনো খুন গুম এগুলোর।